আচ্ছা, আপনার নাম কি?
খুশি বেগম।
আচ্ছা, তো আমরা আসলে যে দেখে আসলাম যে আপনি সোশ্যাল মিডিয়াতে দীর্ঘদিন যাবৎ ভাইরাল হয়ে গেছেন, তো এই বিষয়টা একটু বলেন তো, আপনি কতদিন যাবৎ সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করে আসছেন?
আমি মনে করেন আমি আট মাস ধরে আমি এই টিকটক করি।
আচ্ছা।
আমার আল্লাহর রহমতে এই আমার ভালো, আপনারা দোয়া ভালোই আছি।
আচ্ছা, আমরা যেটুকু জানলাম আপনি এত দ্রুত সময়ের মধ্যে যে ভাইরাল হয়ে যাবেন, এই বিষয়টা আপনি কতটুকু আনন্দিত একটু বলেন তো?
আমি অনেক আনন্দ, আমি অনেক আনন্দ। আমার সবাই রাইট কমেন্ট সবাই করে, আমিও তারারে দিই, আমাকে অনেকেই অনেক আমারে দেয়।
আচ্ছা।
আপনারা সবাই ভালো থাকেন, আমিও ভালো, আপনারা দশজন সবাই ভালো থাকেন।